এইমাত্র অপু বিশ্বাস লাল রঙের পোশাক পরে ইতিমধ্যেই সানগ্লাস রেখে নতুন লুকে ফটোশুটে ধরা দিয়ে দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা ফটোশুটে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সানগ্লাস রেখে ফটোশুটে ধরা দিতে। অপু বিশ্বাসকে লাল রঙের পোশাক পরে লুক ও ফিটনেস দেখিয়ে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। মাত্র অপু বিশ্বাস অন্যান্য নায়িকাদের থেকেও নতুন লুকে এবার ফটোশুটে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ভাইরাল হয়ে পড়ল ইতিমধ্যেই। অপু বিশ্বাসকে লাল রঙের পোশাকে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো ডিসক্রিপশন বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।